পদ্মসম্মানে ভূষিত হয়েছেন অনেক আগেই। এবার চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন mithun chakraborty. ভারতীয় চলচ্চিত্র জগতের সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পাবেন তিনি। আটই অক্টোবর সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে এই পুরস্কার তুলে দেওয়া হবে বর্ষিয়ান এই অভিনেতাকে। এর আগে উনিশশো চুরাশি সালে দাদা সাহেব পেয়েছিলেন কিংবদন্তি সত্যজিৎ রায়। এরপর দু হাজার তিন সালে এই পুরস্কার পান পরিচালক মৃণাল সেন। দু হাজার আট সালে সঙ্গীত জগতে অবদানের জন্য পুরস্কার পেয়েছিলেন মান্না দে। দু হাজার এগারো সালে দাদা সাহেব পান সৌমিত্র চট্টোপাধ্যায়। দীর্ঘ কয়েক বছর পর ফের বাংলাকে এই ঐতিহ্যবাহী পুরস্কার এনে দিচ্ছেন mithun chakraborty. বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম পরিচালক মৃণাল সেনের হাত ধরে জার্নি শুরু করেছিলেন mithun chakraborty. তারপর থেকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বাংলার সেই ছেলেকে চিনে নিতে সময় লাগেনি বলিউড ইন্ডাস্ট্রিরও। সেদিনের গৌরাঙ্গ চক্রবর্তী মায়ানগরীতে পরিচিতি পেলেন মিঠুন নামেই। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, বর্তমানে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর কেরিয়ারে মোট তিনটি জাতীয় পুরস্কার রয়েছে। বলিউডে তার একটি রেকর্ডের ধারে কাছে এখনও কেউ ঘেঁষতে পারেনি। লিমকা বুক অফ রেকর্ডসে উনিশশো উননব্বই সালে একসঙ্গে উনিশটি ছবি মুক্তি পায় মিঠুন চক্রবর্তীর। এবার তার মুকুটে জুড়ছে আরও একটি উজ্জ্বল পালক। দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হতে চলেছেন ডিস্কো ডান্সার, যা সত্যি টলিউড এবং বলিউড দুই ইন্ডাস্ট্রির জন্যই ভারী গর্বের খবর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।